বাংলাদেশের রাজনীতির রেশেই গরম হয়ে উঠেছিল ভারতের প্রধানমন্ত্রী মোদির কান। আর সেই গরম হাওয়ায় নতুন দোল দিয়েছিল পশ্চিমবঙ্গ। হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণের ঘটনায় মোদির বিরুদ্ধে তেলে বেগুনে জ্বলে ওঠেন মুখ্যমন্ত্রী momota বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে উত্তেজনা আর চাপের গরম কড়াইতে টকবক করে ফুটছিলেন modi. আর সেই ঘটনার মাঝেই তাকে ক্ষমা চাইতে হলো। যদিও সেই ক্ষমা চাওয়ার ঘটনার সাথে আগের দুই ঘটনার কোনো প্রত্যক্ষ যোগ নেই, তবুও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন জটিল সময় পার করছেন modi, চারপাশেই তার চাপের বল। এবার যে ঘটনায় modi ক্ষমা চাইলেন সে ঘটনার শুরু হয়েছিল ৮ মাস আগে। তখন মহা ধুমধামে ভারতের মহারাষ্ট্রে ছত্রপতি শিবাজির মূর্তি উদ্বোধন করেছিলেন নরেন্দ্র modi. তবে দিন কয়েক আগেই সেই মূর্তিটি ভেঙে পড়ে। এ নিয়ে রাজ্য জুড়ে সমালোচনার ঝড় ওঠে। এবার সেই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন modi. ভারতের প্রধানমন্ত্রী বলেছেন, আমি শিবাজি মহারাজ এবং তার মূর্তি ভেঙে পড়ায় যাদের ভাবাবেগে আঘাত লেগেছে তাদের সকলের কাছে ক্ষমা চাইছি। শুক্রবার মহারাষ্ট্রের পালঘরে modi বলেন, যে মুহূর্তে আমি এখানে অবতরণ করি, আমি প্রথমে মূর্তি ভেঙে পড়ার জন্য শিবাজির কাছে ক্ষমা চেয়েছি। এই মূর্তি ধসে পড়ে যেসব মানুষ আহত হয়েছেন তাদের কাছেও ক্ষমা চাইছি। modi আরও বলেছেন, যারা শিবাজিকে তাদের দেবতা বলে মনে করেন এবং মূর্তি ভেঙে পড়ায় আহত হয়েছেন তাদের কাছে আমি মাথা নত করে ক্ষমা চাইছি। আমাদের মূল্যবোধ আলাদা, আমাদের কাছে আমাদের দেবতার চেয়ে বড় কিছুই নয়। শুক্রবার পালঘরে ৭৪,০০০ কোটি টাকার বাঁধন বন্দর প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানে গিয়েছিলেন modi. সেখানেই তিনি বলেন, ২০১৩ সালে bjp আমায় প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করেছিল। আর যে প্রথম কাজটা আমি করেছিলাম তা হলো ছত্রপতি শিবাজি মহারাজের সমাধিতে আমি ভক্ত হিসেবে বসেছিলাম রায়গড়ে ও একটা নতুন যাত্রা শুরু করেছিলাম। আমারও আমার সহকর্মীদের কাছে ছত্রপতি শিবাজি মহারাজ কেবলমাত্র একটি নাম নয়, তিনি আমাদের কাছে ভগবান। আমি ছত্রপতি শিবাজি মহারাজের পায়ের নিচে নতমস্তকে ক্ষমা চাইছি। ভারতীয় গণমাধ্যমের খবর বলছে, গত ২৬ আগস্ট মহারাষ্ট্রের সিন্ধুদুর্গ জেলায় ছত্রপতি শিবাজির ৩৫ ফুট লম্বা মূর্তিটি ভেঙে পড়ে। এই মূর্তি নির্মাণের উদ্দেশ্য ছিল সামুদ্রিক প্রতিরক্ষা ও নিরাপত্তার প্রতি মারাঠা নৌবাহিনী ছত্রপতি শিবাজির উত্তরাধিকারকে সম্মান জানানো এবং আধুনিক ভারতীয় নৌবাহিনীর সঙ্গে ঐতিহাসিক যোগসূত্র স্থাপন।
তবে উদ্বোধনের মাত্র ৮ মাসের মাথায় এই মূর্তি ভেঙে পড়ে বেশ কয়েকজন আহত হন। এ নিয়ে বিরোধীদের তোপের মুখে পড়ে ক্ষমতাসীন শিবসেনা সরকার। মূর্তি নির্মাণে দুর্নীতির অভিযোগ তুলে প্রদেশের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে ও উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশের পদত্যাগ দাবি করেছেন তারা।